আপনার তো সবাই কেমন আছেন? চ্যানেলে অনেকদিন হয় ভিডিও আপলোড করি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না এবং দেখেনও না। সবাই কেমন আছেন? তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা দেখেন না কেন বুঝতেছি না। দর্শক ভাইরা, আমাদের আর একটা চ্যানেল আছে, সেটাতে আমাদের আলমাসুদ্দিন আমাদের দাদা, সেটা আমাদের চ্যানেলে কবিতা বলে। আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন আলমাস খান জিরো ওয়ান এবিলে। তো আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এবং কবিতাগুলো দেখেন নাই তারা দেখে আসতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসেন আমরা লাইভে যুক্ত হয়ে যাই কিছুক্ষণের জন্য। সবাই কেমন আছেন? আসেন, অনেকদিন পর আপনাদের সাথে দেখা করতে চলে আসলাম। আমি মোহাম্মদ নাসির উদ্দিন। সবাই কি কাজে বের হয়ে গেছে নাকি? কাউকে দেখতে পারতেছি না। ভিডিও বানাই আপলোড করি কিন্তু আপনারা দেখেন না কেন বুঝতে পারতেছি না। সবাই যুক্ত হয়ে যায়, আসেন কিছুক্ষণের জন্য। অনেকদিন পর লাইভে আসলাম, একজন যুক্ত হয়েছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
আসেন কিছুক্ষণের জন্য লাইভে যুক্ত হয়ে যাই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই মিলে লাইভটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও আপলোড দিলে যাতে আপনি সবার আগে দেখতে পান সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসেন আসেন একটু যুক্ত হয়ে যায় কিছুক্ষণের জন্য। তো আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি বাংলাদেশের কুড়িগ্রাম জেলা থেকে লাইভ করতেছি। একজন যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কেমন আছেন? আসেন আসেন কিছুক্ষণের জন্য লাইভে যুক্ত হয়ে যাই। আসেন আসেন কিছুক্ষণের জন্য লাইভে যুক্ত হয়ে যাই।
কোন পাইলে পাই গেছে পাতালে করে উপরকার দাম ওই আলু দিকে করবো নি।
বুঝলে
কেমন?
আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। হ্যালো গাইস, কোথা থেকে আপনি লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আসেন আমরা কিছুক্ষণের জন্য লাইভে যুক্ত হয়ে যাই। আসেন আসেন। তো আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আইজো পাড়া দোকান করি। হ্যাঁ, ওই পাড়া নিয়ে আইলে একবারে হবো, শেষ হবো।
তো আপনারা কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। কেমন আছেন আপনি, আপনার নামটা এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এই হ্যাকার কি তোর ম্যাচে পড়ছিল নাকি রে?
কিরে চ্যানেল খুলবি? খুলবি?
আহ।
লাইভ করতেছি তো মানুষই নেই। হ্যালো, কেমন আছেন? তো আমরা আমাদের এটা চ্যানেল আছে, আমরা আর একটা চ্যানেল খুলছি, আপনারা সেটাও আমাদের দেখতে পারেন, আমাদের ভিডিও আছে ওইখানে। তো আমাদের চ্যানেলের নাম হলো, এটার নাম হলো Nasir Bhai zero one। আর একটা আছে আমাদের দাদা, ওইটাতে ভিডিও আপলোড করে, আমি দাদা কথা বলে মানে আমি ভিডিও আপলোড করি, ওইটা হলো আলমাস খান জিরো ওয়ান। আপনারা সেটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের যাদের কবিতা ভালো লাগে তারা ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে, সাথেই থাকুন।